বাচ্চাদের টিফিনই হোক বা জলখাবারে, জ্যাম জেলি তো আমরা ইউজই করি আর কিনে খাই, কিন্তু এই সুন্দর জ্যাম বা জেলি যদি ঘরে বানিয়ে নেওয়া যেত তাহলে কেমন হতো বলুন তো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি পেয়ারার জ্যাম। হ্যাঁ বন্ধুরা, পেয়ারা তো আমরা খেয়েই থাকি, আর বাচ্চারা কিন্তু অনেক সময় পেয়ারাটা পছন্দ করে না, কিন্তু এই পেয়ারাটা যদি আমরা এই জ্যাম বা জেলিভাবে করে থাকি তাহলে কিন্তু তারা অনায়াসে খেয়ে নেবে ও ভালোবেসে খাবে। দেখুন, আমি এখানে পেয়ারার জ্যাম বানিয়েছি, আর আপনারা খুবই সহজে এই জ্যাম বা জেলি বানিয়ে নিতে পারেন ঘরেই বসেই। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি পেয়ারার জ্যাম বা জেলি। এর জন্য আমি এখানে দুটো পেয়ারা নিয়েছি। একদম পাকা পেয়ারা নিতে হবে, যত পাকা পেয়ারা হবে তত জ্যাম বা জেলিটা খুব ভালো হবে। এখানে আমি অল্প কোয়ান্টিটি প্রথমে বানাচ্ছি। এখানে আমি দুটো পেয়ারা দিয়ে বানাচ্ছি, আপনারা চা যদি চান তাহলে বেশি করে বানিয়ে নিতে পারেন। দেখুন পেয়ারাটা কতটা পাকা দেখেই বুঝতে পারছেন, একদম পেকে গেছে এই পেয়ারা। এই পেয়ারা অনেক সময় আমাদের কিন্তু খেতে ভালোও লাগে না, আর অনেক সময় আমরা ফেলেও দিই, কিন্তু এই পেয়ারা দিয়ে এত মজাদার জ্যাম বা জেলি ঘরেই বানিয়ে নিতে পারেন। দেখুন পেয়ারাটা আমি কেটে নিচ্ছি, আর একদম ছোটো ছোটো টুকরো করে আমি পেয়ারাগুলোকে কেটে নেব। যতটা ছোটো করে টুকরো করে কাটতে পারবেন ততটাই ভালো। দেখুন আমি এখানে পেয়ারাগুলোকে একদম ছোটো ছোটো পিস করে আমি কেটে নিচ্ছি। পেয়ারাগুলো কাটা হয়ে গেছে আমার। এবার আমি পেয়ারাগুলো বয়েল করব। এখানে আমার এক বাটি মতন পেয়ারা হয়েছে, আমি ওই বাটির মাপেই দু বাটি জল দিচ্ছি। দেখুন এবার আমি এটাকে বয়েল করে নেব। কিছুক্ষণ আমি সেদ্ধ করে নিচ্ছি পেয়ারাটা। পেয়ারাটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে আমাদের। দেখুন একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর কিছুক্ষণ পর আমি ফিরে আসছি পেয়ারাটা সেদ্ধ করে। দেখুন পেয়ারাটা আমার সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু অনেক কমে গেছে, হাফেরও বেশি কমে গেছে। দেখুন পেয়ারা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ম্যাশারের সাহায্যে পেয়ারাটা আলতো করে চেপে নেবো। খুব বেশি চাপবেন না, আলতো করে একটু চেপে নিচ্ছি আমি পেয়ারাগুলোকে, যাতে ভালোভাবে রসটা বেরিয়ে যায়। দেখুন খুব সুন্দর করে আমি ছেঁকে নিয়েছি। এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে পেয়ারাটার জুসটাকে ছেঁকে নেব। দেখুন পেয়ারাটা পুরো রসটা পুরো বেরিয়ে গেছে আমার, আর কিন্তু পেয়ারার মধ্যে কিছু নেই। এবার আমি এটাকে ছেঁকে নিচ্ছি। একটা স্ট্রেনারের সাহায্যে আমি পুরো ছেঁকে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দেবেন যাতে পুরো জলটা ঝরে যায়, মানে পুরো রসটা যাতে পেয়ারার গায়ে কিছুটা না থাকে। অনেকক্ষণ ধরে রাখতে হবে, হালকা করে আলতো করে চাপছি, খুব বেশি জোরে চাপবেন না যাতে দানা বা কোনো পার্টিকেলস না চলে যায়। দেখুন হালকা করে চেপে আমি কিছুক্ষণ পর ফিরে আসছি। কিছুক্ষণ ধরে রাখলে এভাবে পুরো কিন্তু রসটা পুরোটা পড়ে যাবে। অন্তত আধ ঘন্টা মতন এরমভাবে রেখে দেবেন একটু উঁচু জায়গায়। দেখুন আমার পুরো পেয়ারার রসটা বেরিয়ে এসছে। এটা দিয়েই কিন্তু আমি জ্যাম বা জেলিটা বানিয়ে নিচ্ছি।
আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি পেয়ারার রসটা পুরোটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো পেয়ারা দিয়ে করেছি, তাই আমার কোয়ান্টিটিটা একটু কমই হয়েছে। আপনারা যদি চান বেশি করবেন তাহলে বেশি কোয়ান্টিটি নেবেন। এখানে আমি দেড়শো গ্রাম মতো নিয়েছি। এই দুটো পেয়ারার জন্য আমার দেড়শো গ্রাম চিনিটা মিষ্টিটা সাফিসিয়েন্ট মনে হয়েছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা বাড়াতে বা কমাতে পারেন। এখানে যদি আপনারা চিনিটা অ্যাভয়েড করতে চান তাহলে আপনারা কিন্তু এখানে গুঁড়ো দিয়ে দিতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসে আর জ্যামের যে কনসিস্টেন্সি সেটা হবে। দেখুন এখানে কনস্ট্যান্ট আমাকে কিন্তু নাড়তে হবে। দেখুন আমি নেড়ে যাচ্ছি, কনস্ট্যান্ট নাড়ছি আমি এখানে, আর এটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসছে। এখানে দেখুন কোনো আমি জেলিটিন বা আগার আগার কোনো কিছু ব্যবহার ছাড়াই কিন্তু এখানে আমি জ্যামটা তৈরি করছি। এখানে আমি দু ড্রপ মতো ফুড কালার দিচ্ছি, এখানে রেড ফুড কালার দিয়েছি, এটা কিন্তু অপশনাল। এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে কালারটা অ্যাড করছি। এটা আপনারা যদি চান এটা পুরো কিন্তু স্কিপ করতে পারেন। দেখুন এটা কনস্ট্যান্ট আমাকে নাড়তে হবে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাকে কিন্তু এটাকে জাল দিতে হবে। দেখুন অনবরত নাড়তে হবে। এখানে যে মেন কাজ সেটা হচ্ছে নাড়া। দেখুন অনেকটা গাঢ় হয়ে এসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই পেয়ারা যে জ্যামটা আছে এটা কিন্তু একটু পাতলায় ঢালতে হবে, যেহেতু এটা রাখার পর কিন্তু এটা জমে যাবে একদম। দেখুন আমি কনস্ট্যান্ট নাড়ছি। এবার আমি এখানে এক টেবিল স্পুন মতন ভিনিগার অ্যাড করছি। ভিনিগার অ্যাড করলে অনেকদিন আপনারা এটাকে প্রিজার্ভ করতে পারবেন। দেখুন ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, জ্যামটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসছে আমার। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন পুরো বাবলস মতন উঠছে। এখন বুঝতে পারবেন যে আমার জ্যামটা কিন্তু একদম প্রায় রেডি। দেখুন এবার দেখুন জ্যামটা অনেকটা জমে গেছে। এটা কিন্তু এইভাবেই নামাতে হবে, কিন্তু খুব বেশি গাঢ় করলে কিন্তু আপনারা এটাকে ঢালতেই পারবেন না। এবার আমি জ্যামটা স্টোর করার জন্য একটা কাচের কন্টেনার নিয়েছি। কাচের শিশি দিতে হবে এখানে। এই কাচের শিশিতে রাখলে জ্যামটা অনেকদিন ভালো থাকবে। দেখুন এই পোরিং কনসিস্টেন্সি থাকতে হবে, তখন ঢেলে নেবেন। কিছুক্ষণ পরেই দেখবেন কিন্তু এটা জমে যাচ্ছে, আপনারা আর ঢালতে পারবেন না। কড়াইয়ের গায়ে দেখুন লেগে লেগে যাচ্ছে, যেটা লেগে যাবে সেটা কিন্তু আপনি ঢালতে পারবেন না, তাই চটপট করে ঢেলে নিতে হবে। একদম এটাকে ঠান্ডা করে নিচ্ছি ঘন্টাখানেকের জন্য। দেখুন আমার জ্যামটা কতটা জমে গেছে, একদম পারফেক্ট হয়েছে কোনো জেলেটিন ছাড়া। এইভাবে অন্তত একবার ট্রাই করে দেখবেন। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে মেনশন করবেন।
আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.